আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার, কেমন আছেন? তো গত ভিডিওতে আমরা AI সম্পর্কে চ্যাটজিপিটি যেহেতু প্রিমিয়াম না নিলে অনেক সময় লিমিটেশন থাকে, তো সেক্ষেত্রে আমরা জেনেছি যে কীভাবে চ্যাটজিপিটি ছাড়া আমরা ফ্রিতে প্রিমিয়াম এবং আনলিমিটেড ইমেজ জেনারেট করতে পারি। তো আজকে হচ্ছে আমরা আরও কিছু AI সম্পর্কে জানবো। এর মধ্যে হচ্ছে আমরা জানবো কীভাবে AI দিয়ে ভয়েস জেনারেট করতে হয় এবং রিয়েলিস্টিক ভয়েসগুলো কীভাবে আপনি ইউজ করবেন সেটা সম্পর্কে জানবো।
Didn't your business
আমরা যদি ফার্স্ট ভিডিওতে যাই, আমাদের ফার্স্ট ভিডিও,
get enough sales? Are you looking for an ads expert? Sales boosting strategies.
তো এই ভিডিওর ভয়েস যেটা আছে পুরোটুকুই কিন্তু AI দিয়ে করা এবং AI জেনারেটেড ভয়েস দিয়ে এরপর এডিট করে ভিডিওটা বানানো। তো আপনি কীভাবে এইরকম AI জেনারেটেড ভয়েস মেক করবেন এবং সেটা দিয়ে ভিডিও তৈরি করবেন সে বিষয়ে আমরা আজকে আলোচনা করব। তো আমরা ফার্স্ট হচ্ছে ইংলিশ দেখব, এরপর কীভাবে বাংলাতেও আপনি জেনারেট করবেন সেটাও আমরা দেখব। আমরা ফার্স্টে গুগলে চলে যাব। গুগলের সার্চ বারে আমরা গিয়ে সার্চ করব। তো ফার্স্টে আমরা গুগলে চলে আসব। গুগলে গিয়ে আমরা সার্চ করব Murf.ai। তো যদি .ai লেখেন তাহলে সরাসরি ডিরেক্ট ওয়েবসাইটে চলে যাবে, আর যদি আমরা আলাদা আলাদা করে লিখি তাহলে সার্চে যেটা রেজাল্ট ফার্স্টে আসবে সেটাতে আমরা ঢুকবো, সেটাতে আমরা যাব, এখানে আমরা যাব। তো ওপেন করি আমি ওয়েবসাইটটা, এরকম আসবে। তো ফার্স্ট ইন্টারফেস আপনাদের এরকম আসবে। আপনারা কি করবেন, এখানে গিয়ে লগ ইন করবেন। আচ্ছা, লগ ইন করার পরে আপনাদের সামনে এরকম ইন্টারফেস আসবে। যদি এরকম ইন্টারফেস না আসে তাহলে একটু খোঁজাখুঁজি করবেন প্রজেক্ট কোথায় আছে। প্রজেক্টে ক্লিক করলে এরকম ইন্টারফেস চলে আসবে। তো এইখানে হচ্ছে আপনি আসলে এখানে আপনি আপনার টেক্সট দিতে পারেন। তো আমি হচ্ছে এখানে একটা টেক্সট দিচ্ছি, ধরেন আমি এখানে আপনাকে একটা টেক্সট দিচ্ছি, এটা হচ্ছে আমার টেক্সট। এটা কি করব, এইটা প্লে করব, দেখি আমার হচ্ছে কি বলে। বাই ডিফল্ট আমি কোনো কিছু চেঞ্জ করতেছি না, সে কি বলে।
Please subscribe Smart Marketing Solution for get this type of informative video.
আচ্ছা, এখানে আমি যে টেক্সটটা দিছি এটা হচ্ছে সে নিজেই হচ্ছে পড়ে শোনাচ্ছে। এইখানে অনেক অপশন আছে, এইখানে আপনার অনেক ভয়েস আছে, একটা একটা করে ট্রাই করে আপনি এখান থেকে সিলেক্ট করতে পারবেন।
Diana Hardy once wrote, "It only takes one voice at the right pitch to start an avalanche." We all have something to share with the world. A tale to tell, a message to convey, or simply thoughts to be heard. Find your voice and use it to be a force for change.
Go fast.
From sharing life's joys to weathering its storms, true.
Welcome.
আচ্ছা, এইগুলো যেহেতু আমেরিকান কিংবা ব্রিটিশ কিংবা কানাডিয়ান কিংবা আরও অন্যান্য কান্ট্রির ভয়েস, তো এইগুলোর সাথে আমাদের অ্যাকসেন্টটা খুব একটা মিলবে না। তো আমরা এখানে কি করতে পারি, আমরা এখানে যেহেতু বাংলাদেশের ভয়েস এখনও অ্যাড করা নাই, তো আমরা কি করতে পারি, আমরা ইন্ডিয়ানটা সিলেক্ট করতে পারি। ইন্ডিয়ান যে অনেকগুলো আছে এর মধ্যে যে কোনো একটা সিলেক্ট করতে পারি।
In the fast-paced world of digital marketing, staying ahead requires a strategic
If the saying that cinema and cricket binds in.
Why should I use Smart Home?
In the bustling streets.
Why should I use Smart Home?
আচ্ছা, এইটা দেখেন, এইটা মোটামুটি অলমোস্ট বাংলাদেশের মতোই লাগতেছে। তো এটা যদি আমি এখন প্লে করি,
Please subscribe Smart Marketing Solution for get this type of informative video.
আচ্ছা, তো মোটামুটি বাংলাদেশি লাগতেছে, কাছাকাছি, একটু সিমিলার। তো এরকম আপনি আরও নিচে অনেক দিয়ে তারপরে এটা এক্সপোর্ট করতে পারেন। এক্সপোর্ট করে সেটা হচ্ছে আপনার ভিডিওতে অ্যাড করতে পারেন। তো আমরা একটা বড় যে কোনো একটা বড় স্ক্রিপ্ট নেই, ধরেন এটা হচ্ছে আমাদের স্ক্রিপ্ট, আমাদের ভিডিও স্ক্রিপ্ট। তো আমি এখানে কি করতেছি, এখানে পেস্ট করে দিচ্ছি। তো পেস্ট করতে নিলে একটা কথা বলবে, এখানে একটা প্রম্পট আসবে, তো কি বলতেছে, তো আমরা স্প্লিট করে দিচ্ছি। স্প্লিট করে দিচ্ছি তার মানে হচ্ছে প্রত্যেকটা কনভারসেশন আলাদা আলাদা স্প্লিট হয়ে যাবে। দেখেন এই যে আলাদা আলাদা স্প্লিট হয়ে গেছে। এবং আপনি এখানে কি করতে পারবেন, প্রত্যেকটা সেন্টেন্স আপনি আলাদা আলাদা ভয়েস সিলেক্ট করতে পারবেন। আপনি ধরেন এখানে অন্য একটা মেয়ের ভয়েস সিলেক্ট করলাম আমি, ঠিক আছে। তো এর কথা যখন শেষ হবে, যখন পরের কথা শুরু হবে, তখন এই মেয়ের ভয়েস শুরু হবে। তো এরকম করে আপনি আলাদা আলাদা ডিফারেন্টও রাখতে পারেন,
Do you know why Excel?
আলাদা আলাদা ডিফারেন্টও রাখতে পারেন, আবার সব একজনের ভয়েসই রাখতে পারেন। তো আমরা ডিফারেন্ট যেহেতু করছি, তো আমরা একটু শুনি। তো ফার্স্ট হচ্ছে রেন্ডার করে নিবে, কারণ যেহেতু আমি অনেক এবং অনেক বড় একটা স্ক্রিপ্ট দিছি, তো সে হচ্ছে আগে রেন্ডার করে নিবে। রেন্ডার করার পরে প্লে হবে। তো একটু ওয়েট করি, 28% হচ্ছে হইছে, তো আমরা একটু ওয়েট করি। আচ্ছা, এখানে আমাদের রেন্ডার হয়ে গেছে, খুব বেশি টাইম নিবে না, বড় জোর গেলে 5-10 সেকেন্ড নিবে, এর বেশি নিবে না। তো আমরা একটু শুনি যে আসলে কি বলছে।
Please subscribe Smart Marketing Solution for get this type of informative video.
Are you struggling to grow your business online?
Let me tell you a secret: Facebook is your ultimate marketing powerhouse.
Step 1. Create a professional Facebook business page.
Your page is your brand's digital storefront. Make it shine with an eye-catching profile picture, a captivating cover image, and
তো এরকম সে বলতেই থাকবে, আপনি যত বড় স্ক্রিপ্ট দিবেন এরকম সে বলতেই থাকবে। তো এরপর আপনি এই অডিও ফাইলটা হচ্ছে এক্সপোর্ট করে নিতে পারেন। এবং এক্সপোর্ট করতে গেলে অনেক সময় হচ্ছে এখানে আপগ্রেড প্ল্যান চাইবে, মানে আপনার হচ্ছে 1 এমবির উপর কিংবা অনেক সময় অনেক লিমিট দিয়ে দিবে যে আপনি হচ্ছে এক্সপোর্ট করতে পারবেন না। সেক্ষেত্রে যদি না পারেন তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন, আমি এটার একটা অল্টারনেটিভ ওয়ে আপনাকে দেখিয়ে দেবো যে কীভাবে আপনি এখান থেকে অডিওটা নেবেন, অডিওটা নিয়ে আপনার ভিডিওতে অ্যাড করবেন এবং ভিডিওতে অ্যাড করে আপনি ভিডিও এডিট করে জাস্ট এই অডিওর পিছনে জাস্ট হচ্ছে আপনি ছবি কিংবা ভিডিও ক্লিপ দিয়ে আপনি প্রপার একটা ভিডিও তৈরি করতে পারেন। তো এখন চলেন চলে যাই, আমরা হচ্ছে এখন বাংলাতে করব। সেম প্রজেক্ট আমরা এখন বাংলাতে করে দেখব, বাংলাতে আমরা কিভাবে AI জেনারেট ভয়েস বানাবো। তো এর জন্য আমরা গুগলে ফার্স্টে চলে আসবো, এরপর আমরা সার্চ করব মাইক্রো মনস্টার ভয়েস AI। তো গুগলে সার্চ করার পরে দেখেন মাইক্রো মনস্টার ভয়েস AI যদি লিখে সার্চ করেন তাহলে ফার্স্টে যেটা আছে এটাতেই হচ্ছে আপনি ক্লিক করবেন। ক্লিক করার পরে আপনার এরকম একটা ইন্টারফেস আসবে। তো আমরা এখন একটা বাংলা স্ক্রিপ্ট লিখি। তো এরকম একটা বাংলা স্ক্রিপ্ট আমি লিখে এখানে পেস্ট করে দিলাম, নিচে সেখানে পেস্ট করে দিলাম। তো এখন আমরা এটা শুনবো, এটা আমরা জেনারেটে ক্লিক করব।
এরকম আরও ভিডিও পেতে স্মার্ট মার্কেটিং সলিউশনকে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল বাটনটি অন করে দিন।
আচ্ছা, এখানে একটা জিনিস বলতে ভুলে গেছি, সেটা হচ্ছে আমি আবার যাই। তো আচ্ছা, এখানে হচ্ছে যদি ইংলিশ থাকে, তো এখানে যদি ইংলিশ থাকে এটা আপনি চেঞ্জ করে দিবেন, এটা আপনি চেঞ্জ করে এখানে বাংলা দিয়ে দিবেন, এই যে বাংলা দিয়ে দিবেন এখানে। আর এইখানে হচ্ছে দুইটা ভয়েস পাওয়া যাবে।
বইগুলি অন্যান্য বিশ্বের পোর্টাল।
পোষা প্রাণী আমাদের জীবনে আনন্দ এবং
আচ্ছা, একটা ছেলে ভয়েস, একটা মেয়ে ভয়েস, আপনি যেটা খুশি সেটা ইউজ করবেন। তো ইউজ করার জন্য কি করবেন, এই যে ডান পাশে এখানে গিয়ে ফার্স্ট এটা হচ্ছে মেয়েদের ভয়েস, সেকেন্ডটা হচ্ছে ছেলেদের। তো আমরা ফার্স্টে যেটা হচ্ছে সেটা তো দেখলাম, সেকেন্ড যেটা সেটা তো দেখলাম। আমরা এবার একটু মেয়েদের ভয়েস সেটাতে আমরা একটা পোস্ট লিখি, লিখে সেটা আমরা জেনারেট করি। আচ্ছা, এখানে বলতেছে হচ্ছে আমাদের 300 ক্যারেক্টারের বেশি সে আমাদের করতে দিবে না। তো আমরা 300 ক্যারেক্টার নিয়েই একটা দেখিয়ে দিই। আচ্ছা, 364, তাহলে আরেকটু কমাই। আচ্ছা, 198 এবার হয়েছে। তো আমরা এবার একটু দেখি।
প্রথম ধাপ, একটি পেশাদার ফেসবুক বিজনেস পেজ তৈরি করুন। এটি আপনার ব্র্যান্ডের ডিজিটাল স্টোরফ্রন্ট। আকর্ষণীয় প্রোফাইল ছবি, মনোমুগ্ধকর কাভার ইমেজ এবং পরিষ্কার ব্যবসার তথ্য দিয়ে এটি উজ্জ্বল করে তুলুন। প্রথম ধাপ, একটি পেশা।
আচ্ছা, এখানে কিন্তু আমরা বাংলার সাথে ইংলিশও ইউজ করছি এবং সেটা মোটামুটি খুব ভালোভাবেই দিচ্ছে। তো এটা আমরা ডাউনলোড করে এখান থেকে ব্যবহার করতে পারি। তো এই ছিল আজকের ভিডিও, আমরা কিভাবে হচ্ছে AI দিয়ে আমরা ভয়েস জেনারেট করব এবং ভয়েস জেনারেট করে সেই ভয়েস থেকে আমরা ভিডিও মেক করব, সেটা টপিক ছিল। তো আপনারা যদি কোনো সমস্যায় পড়েন তাহলে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন, আমি চেষ্টা করব এটা নিয়ে আরও একটি ভিডিও নিয়ে আসার এবং এরপরে আপনারা এটা কীভাবে এডিট করবেন সেই সম্পর্কে আরও একটি ভিডিও নিয়ে আসবো। এবং সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।